পিহু এখানে শুয়ে শুয়ে খেলা করছে, আর আজকে আমি বানাবো লুচি আর সাদা আলুর তরকারি। তার জন্য আমি এখানে কেটে নিয়েছিলাম আলু আর এখানে মেখে নিয়েছিলাম ময়দাটা। প্রথমেই আমি এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়ে ওদিকে লুচিটা করে নেবো। আমি ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এইদিকে লুচির জন্য লেচি করে নিচ্ছি। আমি এখানে আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ওখানে তরকারি ফুটছে, আর এইদিকে বসিয়ে দিয়েছি কড়াইয়ে তেল, তেল গরম হচ্ছে। আর এইদিকে আমি লুচি বেলে নিচ্ছি। এদিকে একটা একটা করে বেলবো আর ভেজে নেবো। এই যে এখানে তৈরি হয়ে গেছে আমাদের সাদা আলুর তরকারি, আর এইখানে আছে লুচি। এই যে এখানে পিহুর সঙ্গে খেলা করছে, এবার ওকে আমি খাবারটা দেবো, ও টেস্ট করে বলবে কেমন হয়েছে। নাও
শুন্টু, বাহ, গরম গরম লুচি সাদা আলুর তরকারি, এটা তো ফেভারেট।
খেয়ে বলো কেমন হয়েছে।
নরম হয়েছে, সিদ্ধ হয়েছে ভালো। বাহ,
শানু বলো কেমন হয়েছে, ঠিক করে বলবে, ভালো না হলেও ভালো বলবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, সত্যিই ভালো লাগছে খেতে। আর সাদা আলুর তরকারি তো লুচি দিয়ে হেভি লাগে, ভালো হয়েছে।
শোনো সবাইকে গুড নাইট বলে দাও।